আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরও একটি সেল আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপডেট মডেল এক ইউনিট আরবা স্মার্ট ইজি বাইক। আজকের গাড়িটি সম্পর্কে বিস্তারিত জানবো। আজকের গাড়িতে হাই স্পিড ব্যাটারি সহ আমাদের সম্মানিত কাস্টমার সামনে এবং পিছনে বাম্পার সহ আমাদের AZ AUTOMOBILES টেবুনিয়া বাজার পাবনা শোরুম থেকে এক ইউনিট আরবা স্মার্ট ইজি বাইক ক্রয় করেছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের সারি সারি আপডেট মডেলের আরবা স্মার্ট ইজি বাইকের স্টক রয়েছে। সেই সাথে আপনাদেরকে আরও একটি তথ্য জানিয়ে দেই, ইতিমধ্যে আমাদের আরবা গাড়ির সেট আপের কাজ চলমান রয়েছে। সেট আপের মধ্যেই আজকে আরও একটি আরবা স্মার্ট ইজি বাইক বিক্রি হয়ে গেল। সেই সাথে আপনাদের জন্য আরও একটি সুখবর রয়েছে, আমাদের কাছে পেয়ে যাবেন lithium battery, lead acid battery এবং সামনে পিছনে এবং ছাদের বাম্পার ডেকোরেশন সহ আরবা স্মার্ট ইজি বাইক। আমাদের সম্মানিত কাস্টমার দাঁড়িয়ে থেকে তার পছন্দ মতো গাড়িটি বেছে নিতে পারছেন। আপনারাও চাইলে আমাদের স্টকে থাকা পর্যাপ্ত পরিমাণে আরবা গাড়ি থেকে আপনার পছন্দের কাঙ্ক্ষিত গাড়িটি ক্রয় করতে পারবেন। তাই দেরি না করে এখনও যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে রয়েছে কুষ্টিয়ার বিখ্যাত অপটিমাম পাওয়ার লিথিয়াম ব্যাটারি, চায়নার বিখ্যাত ডয়েডো ব্যাটারি এবং ইয়ঙ্গা ব্যাটারি। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন বাম্পার ডেকোরেশন করার পরে আরবা গাড়িটি আগে থেকে আরও অনেক সুরক্ষিত থাকবে। সেই সাথে আরবা গাড়িতে ব্যবহার করা হয়েছে পনেরোশো ওয়াট মোটর এবং কন্ট্রোলার। একমাত্র আরবা গাড়িতেই পাবেন মোটর কন্ট্রোলারের ছয় মাসের ওয়ারেন্টি। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, একমাত্র বাংলাদেশে আরবা গাড়িতেই পাবেন মোটর এবং কন্ট্রোলারের ছয় মাসের ওয়ারেন্টি। সেই সাথে আরবা গাড়িতে পেয়ে যাবেন L E D headlight, L E D indicator. Stock ফুরিয়ে যাবার আগে আপনার পছন্দের কাঙ্ক্ষিত আরবা স্মার্ট ইজি বাইকটি ক্রয় করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, অথবা আরবা গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আরবা গাড়িতে তিন পঁচাত্তর বারো সাইজের একটি টায়ার ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের বাম্পার ডেকোরেশন করার পরে আরবা গাড়িটি আগে থেকে আরও অনেক সুরক্ষিত থাকবে এবং আরবা গাড়িতে অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যালয় রিমের উপরে একটি তিন পঁচাত্তর বারো সাইজের টায়ার ব্যবহার করা হয়েছে।